স্বাগতম From English to Bangla Facebook পেজে। I do দিয়ে শুরু হওয়া 100টি ইংরেজি বাক্য বাংলা অনুবাদ সহ দেওয়া হল। 51। I do my hair. আমি চুল ঠিক করি। 52। I do prepare food. আমি খাবার প্রস্তুত করি। 53। I do enjoy reading. আমি পড়া উপভোগ করি। 54। I do feel cold. আমার ঠান্ডা লাগে। 55। I do respect elders. আমি বয়োজ্যেষ্ঠদের সম্মান করি। 56। I do obey my parents. আমি আমার বাবা মার কথা মানি। 57। I do follow my dreams. আমি আমার স্বপ্ন অনুসরণ করি। 58। I do accept my mistakes. আমি আমার ভুল মেনে নিই। 59। I do remember you. আমি তোমাকে মনে রাখি। 60। I do go for a walk. আমি হাঁটতে যাই। 61। I do check my email. আমি আমার ইমেল দেখি। 62। I do feel pain. আমি ব্যথা অনুভব করি। 63। I do clean the table. আমি টেবিল পরিষ্কার করি। 64। I do enjoy my holidays. আমি ছুটি উপভোগ করি। 65। I do brush my teeth. আমি দাঁত ব্রাশ করি। 66। I do try hard. আমি কঠোর চেষ্টা করি। 67। I do miss my friends. আমি আমার বন্ধুদের মিস করি। 68। I do organize my desk. আমি আমার ডেস্ক গুছিয়ে রাখি। 69। I do respect others' opinions. আমি অন্যের মতামতকে সম্মান করি। 70। I do smile often. আমি প্রায়ই হাসি। 71। I do call my grandparents. আমি আমার দাদা দাদিকে ফোন করি। 72। I do bake cakes. আমি কেক তৈরি করি। 73। I do save money. আমি টাকা জমাই। 74। I spend time with family. আমি পরিবারের সঙ্গে সময় কাটাই। 75। I study hard. আমি কঠোর পড়াশোনা করি। 76। I take notes. আমি নোট নিই। 77। I respect time. আমি সময়ের মূল্য দিই। 78। I use the internet. আমি ইন্টারনেট ব্যবহার করি। 79। I lock the door. আমি দরজা লক করি। 80। I try to be kind. আমি সদয় হওয়ার চেষ্টা করি। 81। I do mistakes. আমি ভুল করি। 82। I fix problems. আমি সমস্যা ঠিক করি। 83। I pray every day. আমি প্রতিদিন প্রার্থনা করি। 84। I clean my shoes. আমি আমার জুতো পরিষ্কার করি। 85। I cut vegetables. আমি সবজি কাটে। 86। I speak politely. আমি ভদ্রভাবে কথা বলি। 87। I help the poor. আমি গরিবদের সাহায্য করি। 89। I study at night. আমি রাতে পড়াশোনা করি। 90। I love my family. আমি আমার পরিবারকে ভালোবাসি। 91। I walk every morning. আমি প্রতিদিন সকালে হাঁটি। 92। I go to bed early. আমি আগে ঘুমাতে যাই। 93। I drink enough water. আমি যথেষ্ট পানি খাই। 94। I learn from mistakes. আমি ভুল থেকে শিখি। 95। I care for my health. আমি আমার স্বাস্থ্যের যত্ন নিই। 96। I check the time. আমি সময় দেখি। 97। I pack my bag. আমি আমার ব্যাগ গুছিয়ে নিই। 98। I fix my bed. আমি আমার বিছানা ঠিক করি। 99। I take a shower. আমি গোসল করি।
100। I smile at others. আমি অন্যদের দিকে তাকিয়ে হাসি।